সকলকে আর্টিস্ট টিভিতে স্বাগত এবং শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। ইংরাজি নতুন বছরে আমি এই মুহূর্তে খুব স্পেশাল একজন মানুষকে পেয়ে গিয়েছি সঙ্গে, মানে তাকে বলা চলে টেলিপাড়ার অভিভাবক বলা চলে। আপনারা প্রত্যেক দিন টিভির পর্দায় কিন্তু তাকে দেখেন। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ দা, Biswajit Chakraborty. স্বাগত আর্টিস্ট টিভিতে।
Thank you, ধন্যবাদ তোমাকেও জানাই হ্যাপি নিউ ইয়ার এবং আর্টিস্ট টিভির প্রত্যেক দর্শককে জানাই আমার নববর্ষের শুভেচ্ছা।
একদম দাদা, নতুন বছর, আর দেখো আমরা বসেছি কিন্তু সঙ্গে খাবার নিয়ে, একদম জমিয়ে একটা খেতে খেতে আড্ডা দেবো। কতটা খাদ্যরসিক!
দেখো, রবি ঠাকুর বলেছিলেন বাসনার সেরা বাসা রসনায়। আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। ভীষণই খাদ্যরসিক, ভীষণ খেতে ভালোবাসি। আমি একটু নিয়ম ভেঙে খাই মাঝে মধ্যে, একটু লাগাম ছেড়ে যায় মাঝে মধ্যে।
এই যে নিয়ম ভেঙে ফেলো, লাগাম ছাড়া খাও, তার জন্য কি একটু বকুনিও জোটে পরিবার থেকে?
যেটুকু লুকিয়ে খাই তাতে জোটে না, কিন্তু সবসময় লুকিয়ে খাওয়া সম্ভব হয় না, তখন জোটে।
মানে প্রিয় খাবারের তালিকায় কি কি আছে যদি জিজ্ঞাসা করি?
আমার যে দুটো খুব প্রিয় খাবার, সেই দুটো আমার খাওয়া বারণ, একটা চিংড়ি মাছ এবং একটা মাটন, অসম্ভব প্রিয়।
মানে বাঙালি মানেই কিন্তু মাছে ভাতে বাঙালি, আর আমরা মাটন ভাত চিংড়ি মাছ ছাড়া তো কিছু ভাবতে পারি না।
একদম একদম, মাছ মানে ভালো মাছ হবে। আর পৃথিবীর যেসব জায়গায় যেখানেই গেছি মাছ খুঁজে বেরিয়েছি। মাংসটা তো পাওয়া যায় যে যেরকম দেশে যেরকমই হয়, মাছ খুঁজে বেরিয়েছি এবং মাছ ছাড়া আমাদের খাওয়াটা ঠিক সম্পূর্ণ হয় না।
একদম, আর তুমি যখন মাছ ভাত খাওয়া এরকম হচ্ছে, এইগুলো কিন্তু যেখান থেকে আসে আমরা পাই, তার মানে বাজার। আর শীতকালে দেখবে বাজার কিন্তু একেবারে চারিদিক মানে রং রঙিন হয়ে ওঠে। বাজার করতে ভালোবাসো?
ভীষণই। আমি নিজে হাতে বাজার করি এবং যতই অনলাইন হোক, যতই শপিং মল হোক, বাজারে গিয়ে ওই যে জিনিস দেখে দেখে, এবং ওই যে আমি ছোটোবেলায় আমার একটু আশ্চর্য লাগতো যে পুঁই শাকেরও দর করছে কেন মানুষ। পরে আমি বুঝেছি যে ওটার মধ্যে একটা ইনভলভমেন্ট আছে। মানে তুমি দশ টাকাটা আট টাকা দাও, এটা দু টাকার বার্গেনটা খালি বড় জিনিস নয়, মানে ওই যে ইন্টারাকশান, ওই যে মানুষের সঙ্গে একটা কানেকশান, এইটা এটা খুব জরুরি। সেটা বাজারে না গেলে হয় না।
একদমই, মানে অনলাইনে কিন্তু সেই ফিলটা আমরা পাই না। তার মানে এটা বলা চলে যে বিশ্বজিৎ দেখো দরদাম করে বাজার করে।
আমি যে সব সবসময় খুব দরদাম করি তা নয়, কারণ দর করতে গিয়ে ঠকেছি বেশিরভাগ সময়, কারণ দেখেছি ফাইনালি ওরা যেটা বলে সেটা শুনলেই ভালো। কিন্তু আমি আমার নিজের ইনভলভমেন্টটা রাখি সবসময়। এই দাম জিজ্ঞেস করা, বাড়লো কেন, এইসব এইসব চলে আর কি আমার।
মানে হ্যাঁ, তাদের সাথে একটা আলাপচারিতা চলে। আমরা যখন আলাপচারিতা করতে করতে একটু শরবতে চুমুক দিয়ে নিই, সঙ্গে যখন সাজানো রয়েছে, হ্যাঁ একদম, হুম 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 একদম, আমরা একদম একদম।
আমি এটা খাই, তুমি শরবত খাও, আমি তুমি শরবত খাও, আমি মাংস খাই।
এই যে খাওয়া নিয়ে বলছি, টুকটাক কি রান্না কি করতে পারো একটু আধটু?
একদম পারি না, একদম পারি না। রান্নার আমার কোনো ন্যাক নেই, জানি না।
কিন্তু আমি বাড়িতে বলি যে তোমরা রান্নাটা আমায় শেখাচ্ছ না ষড়যন্ত্র করে, কারণ রাঁধতে যদি আমি শুরু করি তাহলে আমি অনেকের থেকে ভালো রাঁধবো,
মানে সবাইকে তাহলে পেছনে ফেলে দেবে তুমি যদি শুরু করো রান্না করতে, এরকম একটা ব্যাপার, মানে ভজহরি মান্না লেভেলে চলে যাবে তুমি।
আমার তো তাই বিশ্বাস আর কি।
একদমই। আর এই যে দাদা, আহ, তুমি ছোট পর্দায় অভিভাবক মানেই যদি আমরা ভাবি বাড়ির এক মাথা, তাহলেই তোমাকে অটোমেটিক চয়েস, তুমি কি বলবে এটা নিয়ে?
তো আমার সৌভাগ্য, প্রচুর গুণী শিল্পী আছে, সব জেনারেশনেই আছে, সিনিয়রদের মধ্যে, আমাদের কন্টেম্পোরারি, ছোটোদের মধ্যেও, তার মধ্যে নিয়মিত কাজের মধ্যে আছি। এটা দর্শকের ভালোবাসা, তোমাদের প্রশ্রয়, তাতেই হয়েছে সম্ভব।
একদমই। খুব ভালো থাকো দাদা। আড্ডা জমে উঠেছিল, কিন্তু আড্ডা শেষ করব, কি বলবে দর্শকদের জন্য?
দর্শকদের প্রথমে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছি, আবার জানাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু না খেয়ে সুস্থ থাকবেন না প্লিজ। এটা জানি অনেকেই বলবেন যে খেয়ে অসুস্থ হয় বেশি মানুষ, সেরকম বুঝে পরিমিতি বুঝে খান, কিন্তু খাওয়া উপভোগ করুন, খেয়ে যান, খেয়ে সুস্থ থাকুন।
খাওয়া দাওয়াও চলতে থাকুক, তোমার অভিনয়ও চলতে থাকুক, সবটা মিলিয়ে খুব ভালো কাটুক তোমার নতুন বছর। এতক্ষণ আপনারা শুনে নিচ্ছিলেন বিশ্বজিৎ দার কথা, দেখছিলেন তাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।